WB easy ম্যাথের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি বিশ্বজিৎ, আজ তোমাদের ক্লাস 7 কষে দেখি 5 1 থেকে 5 পর্যন্ত সমস্ত অঙ্ক কষে দেখাবো। একে কি বলেছে, নিচের দূরত্বগুলি 10 এর ঘাতে প্রকাশ করে সহজে চেষ্টা করি। কি বলেছে, সূর্যের থেকে বুধের দূরত্ব। দেখো সূর্য থেকে বুধের দূরত্বটা তোমাদের দিয়ে দিয়েছে এত কিমি। তুমি প্রথমে কি করবে, 5 7 9 579। এবার শূন্য কটা আছে দেখো, শূন্য আছে কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। পাঁচটা শূন্যর জন্য এখানে কি করতে 5টা 10 লিখবে, যেহেতু 10 ঘাত বলেছে 10। এবার কটা, আবার ওই যে 579 লিখলাম সমান সমান দিয়ে গুণ, এখানে কটা আছে 10টা 5 10 আছে, 10টা শূন্য জন্য 10 লিখলাম। এবার 5টা রয়েছে সেই জন্য 10 to the power 5, এটাই অ্যান্সার। আবার সূর্যের থেকে মঙ্গলের দূরত্ব এত কিমি দিয়ে দিয়েছে বইতে যেটা রয়েছে। তা আমি প্রথমে কি লিখলাম না সংখ্যাটা লিখব। সংখ্যাটা কি, 2279 যে সংখ্যাটা রয়েছে সেটা আমি লিখে নিলাম। লিখে গুণ দেব, গুণ দিয়ে আমার এখানে যে কটা শূন্য থাকবে সেই কটা 10 লিখব। তাহলে শূন্য কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা শূন্য আছে, তাহলে 5টা 10 হবে। গুণ গুণ দিয়ে 5টা 10 লিখব, একদম সোজা দেখো। তারপর কি আবার 2279 যে সংখ্যাটা রয়েছে, এবার 10 কটা আছে, 10 আছে 5টা, সেই জন্য 10 to the power 5। সূর্যের থেকে বৃহস্পতির দূরত্ব ঠিক একই রকম, যা আছে সেটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে সংখ্যাটাকে আমি লিখলাম 7783 যে সংখ্যাটা রয়েছে। তারপরে কি রয়েছে, কতগুলো শূন্য রয়েছে। এবার তুমি কি করবে, এই শূন্যগুলোকে গুনবে, কটা শূন্য আছে, তার শূন্য কটা আছে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে 5টা 10 হবে। গুণ দিয়ে 5টা 10 লিখব। তারপর কি করব, আমি সংখ্যাটা লিখব, গুণ দিয়ে 10 to the power 5, যেহেতু 5টা 10 আছে উপরে 5।
10 to the power 5, এটাই অ্যান্সার। এবার দুয়ে কী বলছে? ফাঁকা ঘর পূরণ করি। পৃথিবী এবং চাঁদের দূরত্ব, চাঁদের দূরত্ব এত মিটার লিখে দিয়েছে, তারপরে সমান সমান দেওয়া রয়েছে বইতে দেখো 384 গুণ 10 রয়েছে। এইবার আমাকে দেখতে হবে যে শূন্য কটা আছে। আমি তোমাকে আগের নিয়ম শেষ অর্থ আমি তোমাদের করে দেখিয়েছি। শূন্য কটা আছে দেখো, শূন্য যে কটা থাকবে সেই কটা 10 হবে। তা শূন্য কটা আছে, প্রথমে আমি 384 লিখলাম, 384 গুণ, তা শূন্য কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শূন্য আছে। তাহলে ছটা 10 লিখব, 10 গুণ 10 এরকম ছটা লিখব। লিখে 384 গুণ, যেহেতু 10টা শূন্যর জন্য আমার এখানটা প্রত্যেকটার মাথায় 1 রয়েছে, তাহলে কি হচ্ছে পাওয়ারগুলো সব যোগ হয়, তাহলে হচ্ছে 10 to the power 6, এটাই অ্যান্সার। তাহলে ফাঁকা ঘরে কি হবে 6। দুয়ে কি বলেছে? শূন্য স্থানের আলোর গতিবেগ। তা শূন্য স্থানে আলোর গতিবেগ রয়েছে, দেখো এখানটা দিয়ে দিয়েছে, সংখ্যা একটা দিয়েছে বড়, তারপর মিটার পার সেকেন্ড লিখেছে, তারপর সমান সমান কি দিয়েছে 3 গুণ একটা ফাঁকা ঘরে রয়েছে কত হবে মিটার পার সেকেন্ড, এখানটায় কত হবে ফাঁকা ঘরে। ঠিক একই রকমভাবে তুমি পুরো সংখ্যাটা আমি যেটা লেখা রয়েছে বইতে সেটা আমি লিখে নিলাম, আর এটা বই দেখেই আমি আগে থেকে খাতায় টুকে রেখেছি। এবার শূন্য কটা আছে দেখো, তিনটে, তিনটে ছটা, আর একে ছটা আর দুটো আটটা, আটটা শূন্য, তার মানে আমি কত 8টা 10। আমি এটা ডাইরেক্টও করে ফেলতে পারতাম, 10 to the power 8 করে দিতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর স্বার্থে আমি আর একবার এইভাবে করে দেখাচ্ছি। তাহলে 8টা 10 হবে, এর প্রত্যেকটা মাথায় এক এক করে রয়েছে, 10-এর মাথায় এক করে। আমরা কি জানি না, এর আগের অঙ্ক তোমরা শিখেছো পাওয়ারের যোগ হয়, তাহলে পাওয়ারের যোগ হলে এখানে কটা 10টা 8 রয়েছে, তাহলে প্রত্যেকটার মাথায় এক থাকলে এক এক করে যোগ করলে 8 হচ্ছে, তা 10 to the power 8 হচ্ছে, 3 into 10 to the power 8, তা 3 গুণ রয়েছে 10-এর মাথায় কত পাওয়ার হচ্ছে 8, এটাই অ্যান্সার।
এটাই অ্যান্সার। এবার কি বলেছে চারে, কি বলছে? নিচের বিস্তার থেকে সংখ্যাগুলি লিখি। বিস্তার থেকে সংখ্যাগুলি লিখি, তার মানে হচ্ছে এই যে যে সমস্ত 10 টু পাওয়ার 3 রয়েছে, যেটা রয়েছে পাওয়ার 3 রয়েছে, কোনোটা 2 রয়েছে, এগুলোকে ভাঙাতে হবে। তো এগুলোকে আমি সহজ নিয়মে করে দেখাচ্ছি। এটা তুমি 10টা 3 লিখলে হয়, কিন্তু সেটার জন্য আরেকটা স্টেপ করতে হয়। সেই জন্য আমি কি করেছি না, শূন্যের মাথায় 3 রয়েছে, সেই জন্য আমি কি লিখবো না 3টে শূন্য লিখব। ও সরি, চারটে দশমিকের পর 1 2 3 ঘর পর্যন্ত, তাহলে 978, 978 দশমিকের পরে এক ঘর, তার মানে বা ডান দিক থেকে গুনলে কি হচ্ছে, 8-এর পরে দশমিক হচ্ছে, এক ঘর বেরোচ্ছে, গুণ 10, দশমিকের জন্য 1 একটা শূন্য, তারপরেরটা হচ্ছে 2 ঘর, মানে 78-এর পরে হচ্ছে দশমিক, তাহলে দশমিকের জন্য 1 আর দুটো শূন্য, 100, এই একটা উত্তর। আর একটা কি কত বলেছে, 3 ঘর, তাহলে 3 ঘর করলে হচ্ছে দশমিকের পরে 1 2 3, 9-এর আগে দশমিক হচ্ছে, যেহেতু দশমিকের পরে নিয়ম হয়েছে একটা শূন্য বসাতে হয়, ঠিক আছে। তাহলে গুণ ওই সংখ্যাটা 0.978 গুণ হাজার কি জন্য হচ্ছে না দশমিকের জন্য 1 আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, এটাই অ্যান্সার। এবার দুইয়েরটা দেখো, দুইয়েরটা কত বলেছে, এই যে যে সংখ্যাটা এটা দশমিকের পরে কত, প্রথমে বলছে এক ঘর, তাহলে আমি ডান দিক থেকে এক ঘরই করে দেব, তাহলে প্রথমে হচ্ছে এক ঘর, তার ডান দিক থেকে এক ঘর আমি টানলে কোথায় হচ্ছে দেখো, 7-এর আগে দশমিক হচ্ছে, 7-এর পরে দশমিক, এই যে দশমিকটা বসে হলো। আবার আমি যে সংখ্যাটা সেই সংখ্যাটাকে লিখে দিলাম, লিখে কি করব, দশমিকের জন্য 1 আর 7-এর জন্য একটা শূন্য গুণ 10, এই একটা অ্যান্সার। আবার দশমিকের পরে দুটো সংখ্যা মানে 17-র পরে একটা দশমিক দিয়ে গুণ 10 দিলে 100 হবে, হয়ে গেল আর একটা উত্তর। তাহলে কত হচ্ছে, আবার সংখ্যাটা বসাচ্ছি দেখো, বসিয়ে গুণ দশমিকের জন্য 1 আর দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, হয়ে গেল এই একটা উত্তর। আর একটা কত যা আছে সেটাকে সেইভাবে বসালাম, বসিয়ে দশমিকের পর ডান দিক থেকে তিনটে সংখ্যা গুণে আমি দশমিক বসাবো, 217 পরে হচ্ছে দশমিক, তাহলে দশমিকের জন্য 1 আর তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য। এবার চারে দেখো, চারে কি বলেছে, নিচের বিস্তার থেকে সংখ্যাগুলি লিখি। নিচের বিস্তার থেকে মানে এখানটা তোমাকে সংখ্যা দিয়ে দিয়েছে, এটাকে তোমাকে ভাঙাতে হবে। যেরকম ভাঙিয়ে কি করতে, যোগ বিয়োগ গুণ ভাগ গুণ ফুন যা রয়েছে সেটাকে করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে 3 গুণ দেখো রয়েছে, এইবার আমাকে দেখো এটাকে আমি দুরকমভাবে করতে পারতাম, এটাকে 10 to the power 3 রয়েছে মানে তিনটে 10 লিখতে পারতাম, লিখে গুণ করলে 1000 হতো। সেক্ষেত্রে আমি সোজা নিয়মের জন্য শূন্যের মাথায় 3 রয়েছে বলে সেই জন্য তিনটে শূন্য, তারপরে কত যোগ 2 গুণ 10-এর মাথায়, এবার তুমি গুণ করে দাও, হাজারকে 3 দিয়ে গুণ করলে হচ্ছে 3000, শকে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 200, 2 একে 2 আর দুটো শূন্য বসে বলো, যোগ 7 10-এ 70 আর 2 72, এগুলো সব যোগ করলে হচ্ছে 3272 হচ্ছে। দেখো এটাই অ্যান্সার। এবার দুইয়ে কি বলেছে দেখো, দুইয়ে বলছে শূন্যের মাথায় দেখো 3 রয়েছে, তার মানে আমি লিখব 2 গুণ 1 আর শূন্যের মাথায় যেহেতু 3 রয়েছে পাওয়ার, সেই জন্য তিনটে শূন্য বসে। এটা শর্টকাটের নিয়ম। এটা আর একভাবে তুমি তিনটে 10 তিনবার লিখেও করতে পারো, সেটা লাইনটা বড় হবে, সেই জন্য শর্টে এই নিয়মটা তোমাদের শেখাচ্ছি। তোমরা দুভাবেই অঙ্কটা করতে পারবে। তাহলে 2কে 1000 দিয়ে গুণ করলে হচ্ছে 2000, যোগ 3 গুণ 10 মানে 3 10-এ 30 আর যোগ 5 35। তাহলে এই টোটালটাকে যোগ করলে হচ্ছে 2035। এটাই অ্যান্সার। সেম একই রকমভাবে 8 গুণ শূন্যের মাথায় 4 রয়েছে, পাওয়ার 4 রয়েছে, তার মানে একের পরে আমি কি করব, 4টে শূন্য লিখে দেব। মনে করো একটা নেই, তাহলে কি হচ্ছে শূন্যের মাথায় 4 রয়েছে, তাহলে একের পরে 4টে শূন্য যোগ, এটা শূন্যের মাথায় কত রয়েছে, 3 রয়েছে, একটাকে বন্ধ করে তার মানে কি শূন্যের মাথায় 3 রয়েছে, এটা হচ্ছে শর্টকাট নিয়ম, তাহলে 3টে শূন্য বসে যাবে, যোগ 3 গুণ এখানে শূন্যের মাথায় কটা রয়েছে, 2 রয়েছে, তাহলে মানে দুটো শূন্য হবে, যোগ 6। তা হাজারকে 8 দিয়ে গুণ করলে কত, 8000, আটকে 8, আর যে কটা শূন্য আছে 4টে শূন্য আছে বসিয়ে দিলাম। তারপর কত, 2 এককে 2, 2-এর পরে 3টে শূন্য আছে বসিয়ে দিলাম, যোগ 3 একে 3, আর পরে 3কে 100 দিয়ে গুণ করলে 300, যোগ 6। তাহলে এটা উত্তর কত হচ্ছে, 8000 82,306। এটা ভুল হয়ে গেছে, 3-এর পরে একটা শূন্য হবে, এটা কেটে দেখো যোগটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 80,000, 2000 আর হচ্ছে 306, যোগ করলে কত হচ্ছে 82,306। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। 4, চারের অঙ্ক আমি আগে থেকেই টুকে নিয়েছি, ঠিক একই রকমভাবে 9 গুণ একটাকে ঢেকে চারের মাথায় পাওয়ার রয়েছে শূন্য, শূন্যের মাথায় 4 রয়েছে, সেই জন্য 4টে শূন্য লিখে দেব, যোগ 5। এবার একে শূন্য একটাকে ঢেকে দাও, ঢেকে দিলে কটা, তিনের মাথায় শূন্যের মাথায় 3 রয়েছে, তারপর তিনটে শূন্য বসিয়ে দেবো। এইভাবে টোটাল অঙ্কটাকে করে গেলাম। এইটাকে সঙ্গে গুণ করলে হচ্ছে 9 একে 9, 9-এর পরে কটা, চারটে শূন্য যোগ, তারপর কত, 5 একে 5, তারপরে যে কটা শূন্য আছে তিনটে শূন্য আছে, তিনটে শূন্য বসিয়ে দিলাম, যোগ 6 একে 6, 6-এর পরে কটা শূন্য আছে, একের পরে দুটো শূন্য, সেই দুটো শূন্য বসিয়ে দিলাম, যোগ 7 10-এ কত হয় 70। এবার এইগুলোকে আমি রাফে যোগ করে দেখাচ্ছি। 90,000 যোগ 5,000 যোগ 600 যোগ 70, তাহলে যোগ করলে কত হচ্ছে 9,095,670, 95670, এটাই অ্যান্সার। পাঁচের কি বলছে, সরল করি এবং নিচের প্রত্যেকটি ঘাতের আকারে প্রকাশ করি। আমি আগে থেকে অঙ্কটাকে টুকে নিয়েছি। এই অঙ্কটা তোমরা এর আগের প্রশ্নমালায় করেছো, নিজে করি, ঠিক একই রকমভাবে এটাও করবে। 16কে যেটা, এটা যৌগিক সংখ্যা, তাহলে 16কে ভাঙাতে হবে। 16কে কত দিয়ে ভাঙাবো? আমি 2 দিয়ে ভাঙাবো। কেন 2 দিয়ে ভাঙাবো? যেহেতু এখানে 2 আর 3 পড়ে রয়েছে, 3 দিয়ে হচ্ছে, সেই জন্য 2 দিয়ে আমি ভাঙাবো। সব থেকে ছোট সংখ্যা দিয়ে ভাঙাতে হয়। তাহলে 16কে ভাঙালে কটা 2 পাচ্ছি? 16কে ভাঙালে হচ্ছে 4টে 2 পাচ্ছি, একটা দুটো তিনটে চারটে। এবার 32, 2 দিয়ে 16 দুগুণি 32, 2 দিয়ে 8 দুগুণি 16, 2 দিয়ে 4 দুগুণি 8, 2 দুগুণি 4। তাহলে কটা 2 পাচ্ছি দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে হচ্ছে 2 টু the পাওয়ার 5, 2-এর মাথায় 5 হবে।
এবার কি বলো, প্রথমে আমার 2 আছে, তাহলে 2 বসালাম। প্রথমে 2, 2-এর পাওয়ার কত 3, তারপরে কত রয়েছে 4, মানে 2 কমন এসেছে। এবার এ উপর থেকে যখন নিচ থেকে উপরে যাবে তখন কি হবে, বিয়োগ হয়ে যাবে, বিয়োগ 5। এই গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্ন। এবার কত 3, 3-এর পাওয়ার কত রয়েছে 5, আর এখানে উপরে 3 আছে না, 3 নেই, আর নিচে 3 আছে, 3 নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 3 আছে, 4 আর 3 7, 7 আছে, 5 থেকে 7 বাদ দিলে কত 2, তাহলে 2-এর স্কোয়ার বসে গেল, গুণ 5 থেকে 1 বাদ দিলে কত 4, তাহলে 3-এর মাথায় 4 হচ্ছে। এইবার দেখো এটাকে তো আমি এইভাবে রাখতে পারি না, তখন কি করব, 2 স্কোয়ার, এই যে 3 to the power 4 রয়েছে এটাকে ভাঙালে কি হচ্ছে, এখানে দুটো 3-এর স্কোয়ার গুণ 3-এর স্কোয়ার সমান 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 দিয়ে কি হচ্ছে, এটাকে সব গুণের সম্পর্ক। তাহলে আমি কি করলাম, 2 গুণ 3 গুণ 3 এটা করে, এটা প্রত্যেকটা মাথায় স্কোয়ার রয়েছে বলে আমি একটা স্কোয়ার বসিয়ে দিলাম। এবার এটাকে গুণ করি, গুণ করলে কত, 3 তিরিকে 9, 9 দুগুণি 18, 18-র স্কোয়ার। তিনের অঙ্কটা আগে থেকে বসিয়ে নিয়েছি। দেখো পাওয়ারের নিচে গুণ করলে 3 দুগুণি 6, ভাগ চিহ্ন দিয়ে 6 to the power 7। তাহলে এটার সঙ্গে এটা কি ভাগের সম্পর্ক, তাহলে 6 টু the পাওয়ার 7টা কী হবে, নিচে চলে আসবে। এবার প্রত্যেকটা 6 আছে, তার মানে 6 নেবো, একটা কমন সংখ্যা 6 নিয়ে নিচ্ছি। এবার উপরের সংখ্যার সঙ্গে পাওয়ারের কী আর যোগ হয়, যখন আমি নিচ থেকে উপরে যাব তখন কি করব, বিয়োগ করব, তাহলে বিয়োগ 7 হবে। তাহলে 6 আর 4 10, 10 থেকে 7 বাদ দিলে কত হয় 3, তাহলে 6 টু the power 3, এটাই অ্যান্সার। এবার তিনের অঙ্কটাও দেখো, আগে থেকে আমি টুকে নিচ্ছি, যেগুলো ভাঙানো যাবে, যেটা মৌলিক সংখ্যা সেটা তো ভাঙানো, যৌগিক সংখ্যা সেগুলো আমার ভাঙাতে হবে। তাহলে নিচে যৌগিক সংখ্যা কোনটা আছে, 21 আছে, তাহলে 21কে ভাঙালে কত, 3 গুণ 7 গুণ 7, 7 তো মৌলিক সংখ্যা, 7কে ভাঙানো যাবে না, তাহলে 7-এর স্কোয়ার গুণ, এই যে 11-র মাথায় পাওয়ার শূন্য রয়েছে এটাকে কি বলেছে, আমি 1 ধরবো, তাহলে 3 গুণ, এখানে কটা রয়েছে, দুটো 7 রয়েছে, এখানে কিছু নেই মানে কত, 7-এর মাথায় 1 রয়েছে, পাওয়ারে যোগ হয় সেই জন্য 7-এর স্কোয়ার বসালাম। এবার 3, এর মাথায় কিছু নেই মানে কত, 1 আছে, আর উপর থেকে নিচে, নিচ থেকে উপরে গেল সে তখন বিয়োগের সম্পর্ক হলো, 7-এর স্কোয়ার, এখানেও 7 বিয়োগ 7-এর স্কোয়ার গুণ হচ্ছে 11-র পাওয়ার রয়েছে 0। তাহলে 3, 1 থেকে 1 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 7-এর মাথায় 0 বসলো, আবার 11-র পাওয়ার রয়েছে কত? 0। তাহলে আমি কোনো সংখ্যার মাথায় 0 থাকলে সেটা 1 হবে, তাহলে 1 গুণ 1 গুণ 1, তাহলে অ্যান্সার কত? 1। 4, 4-এ দেখো এখানে কোনো কিছু আর ভাঙাবার জায়গা নেই, তখন আমার কি করতে হবে? প্রথমে 4 রয়েছে, 4 নিয়ে নিলাম, এর পাওয়ার কত? 5, আর 4 কোথায় আছে? নিচে পাওয়ার 5। আবার a to the power 8 রয়েছে, আর একটা কত রয়েছে? নিচ থেকে উপরে গেলে বিয়োগ 5, আর বির কত রয়েছে? বি এর রয়েছে 3 বিয়োগ 2, তাহলে করলে কত? 4, 5 থেকে 5 বাদ দিলে 0 হচ্ছে, 8 থেকে 8 আছে কত হলে 5 হবে 3, আর বির হয়েছে 3 থেকে 2 বাদ দিলে 1, বি 1। তাহলে কোনো সংখ্যার পাওয়ারে 0 থাকলে সেটা আমি কত? 1 ধরবো, গুণ a to the power 3, আর বির 1 আর লেখার দরকার নেই। তাহলে এবার এটাকে গুণ করলে কত হচ্ছে? A to the power 3 by B. 5, 5-এর একদমই সোজা এক লাইনে, কোনো কিছু সংখ্যার মাথায় 0 থাকলে সেটা 1 ধরে নিতে হবে। তাহলে অ্যান্সার কত? 1। অ্যান্সার কত? 1 আর 1 2, 2 একে 2, এটাই অ্যান্সার। এবার 4, 4-এ কী বলছে? 2 টু the power 8 গুণ x to the power 7, A 4, 4-এর মাথায় 3 আর এক্স কিউব, এটা বলছে 0, এক্স 0 থেকে বেশি, 0 হবে না, এক্সের মান 0 হবে না, সেটা দেখাচ্ছে। তো উপর থেকে নিচে গুণ, যেটা গুণ চিহ্ন গুণ, এবার এক্স, এক্সের পাওয়ার কত রয়েছে? 7, আমি নিচ থেকে উপরে ভাগের সম্পর্কটা বিয়োগ হয়ে যাবে 3, তাহলে কত হচ্ছে? 5 আর 3 8, 8 থেকে 8 বাদ, 8 থেকে 6 বাদ দিলে 2, তাহলে এক্স 4। এবার x to the power 4 এটাকে আমার ভাঙাতে হবে, তাহলে এক্স স্কোয়ার, এটা গুণের সম্পর্ক গুণ দিলাম, এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, ভাঙালে কি হচ্ছে? এটাকে আমি সব একসঙ্গে নিলে 2 এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, এটাই অ্যান্সার।